Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই রান্না বান্না করবো, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার রান্না বান্না করবো, তরকারি মাছ তরকারি কাটবো। চিংড়ি মাছ নিয়ে নিলাম কালকের হাটের থেকে। চিংড়ি মাছ আর ঠোঁট হবে, ভেন্ডি আর চিংড়ি মাছ হবে। ঠোঁটটা ওই তোলা রেখে বাসা খালিটা কালকে নিয়ে গেলো। এই ডয়রা কলা, বিচি কলা ঠোঁট, অনেকে ডয়রা কলা বলে, অনেক বিচি কলা বলে।
ওইটা ওইটা নাচিয়েছে কেন?
একটা থাক, একটা নেই, একটা নিলে তাই অনেক বেশি। পঞ্চলিতে আমাকে বাসাকে ফ্রিজে রেখে দিলাম। তো এই কেটে নিচ্ছি, তাই তো বাসা
নোংরা বেরোচ্ছে কতটা?
নোংরা। হ্যাঁ, ওই মাঝখানটায় শিরা বের করতে হয় না, মাথা নরম হয়ে গিয়ে মাথা ফেলে দিচ্ছে। এই এইভাবে খোলা তুলে এই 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 শিরাগুলো বের করে দিতে হয়। এই দেখেছো, এর মধ্যে পায়খানা রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। চিংড়ি মাছ সব কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো, নিয়ে তরকারি কেটে রান্না বসিয়ে দাও।
হয়ে গেল, তোমার চান হয়ে গেল না কি হলো?
টিয়া পাখি কি করছো? কথা কও, কি খাবে?
ঢেঁড়সগুলো ধুয়ে নিচ্ছি, বাড়ির গাছের ঢেঁড়স কেটে নেবো এইভাবে। বৃষ্টিতে তো দু একটা থোকাও লাগছে। এই ঠোঁট এই ছাড়িয়ে নেবো, ছোটো ছোটো করে কাটবো না, এইভাবে বড় বড় করে কাটিয়ে চিংড়ি মাছের রসা রসা করবো। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো।
তরকারিগুলো সব কেটে নিয়েছি, এই ঠোঁট কেটে নিয়েছি, এই ঠোঁট আর আলু, আর এই ভেন্ডি আলু, ভেন্ডি বেগুন আর পেঁয়াজ।
চিংড়ি কই?
চিংড়ি এই তো, এই না চিংড়ি, এই তো কালকে নিয়ে এলাম সেই চিংড়ি, ওই বড় ছোট সব ওই।
বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি।
আর কি হয়, হাতে হয়ে গেছে। ভাতটা ছোট পাকায় তো রান্না বান্না। একটু তেল দেবো, কড়া গরম হয়ে গেছে, চিংড়ি মাছের লবণ হলুদ দিয়ে দেবো।
আমি সব সব
ও হ্যাঁ, ভাজ করো, এই লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
হবে গুছিয়ে
রান্না বান্না ঘরের মধ্যে ঠিক আছে। কড়াইটা দেবো, তেলের কড়া ধোবো না, কড়াইতে তেল দেবো, তেল দেবো, রসুন নিচে করা, হুম, পাঁচ ফোড়ন দেবো। এবারে এই কেটে রাখা এই ভেন্ডি বেগুন আর পেঁয়াজগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। এবার ঢাকনাটা খুলবো। উনুনে একটু ছোটো ছোটো কাজ লাগে রান্না করতে,
ভেতরে ভালো জায়গা আছে।
হুম ভালো জায়গায় তো।
এবার ভালোভাবে কষাই নেবো এইভাবে।
এই
এই পুড়ে উঠতেছে পাকায় তো গ্যাসে হলে তার জল জল কমানো যায়। সাইডে একটু তেল দেবো, কষাই হয়ে গেছে,
এখানে প্রতি বৃহস্পতিবার দুপুর দুটো হইতে বিকাল চারটে পর্যন্ত পাঁচ পেপার।
এই হয়ে গেছে প্রায়। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, কিছু চিংড়ি মাছ দেবো আর কিছু চিংড়ি মাছ রেখে দেবো খড়ের জন্য। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো।
চিংড়ি মাছ একটা দাও।
চিংড়ি মাছ একটু নেবা তো নেও একটু,
হ্যাঁ, বেধাইতে দাও।
না তুমি নিয়ে যাও, আমি উঠতে পারবো না, তুমি নিয়ে যাও। চিংড়ি পোকা খাওয়া আমি এটা ওই সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দেবো। বরফের চিংড়ি মাছ তো একটু মশলাটা না দিলে তা ভালো লাগে না।
আমি মাছের আই বলে রান্না করতে চাই।
হ্যাঁ রাজ রাজপুত্র কোথায় রাজপুত্র? জিরে গুঁড়ো দেবো। গুঁড়ো মশলা দিয়ে বেশি সময় ফোটাবো না, নামিয়ে নেবো।
সব হাঁচকো নাকি
ফোড়ন দেবো,
ছোট
হুম পেঁয়াজ দেবো, থেঁতো করা রসুনগুলো দেবো।
এটা
হ্যাঁ রসুন থেঁতো করে রেখে এই ঠোঁটগুলো আর আলু, একটা আলু দিয়েছি, লবণ দেবো। ঠিক আছে,
তুমি কি বিয়ে করেছো? তুমি ঠিক শুনেছো, কি বিয়ে করেছো? ঠিক শুনেছো, তুমি কি বিয়ে করেছো?
আর একটু জল দে।
শুনেছো,
ঠোঁট তো
বিয়ে করেছো। ও দাদা, বাইরে আসো। দাদা, ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, গলায় দেখো, ও তুমি দেখো,
চিংড়ি মাছগুলো দিয়ে দাও এবার। হ্যাঁ হ্যাঁ
আমি না সোনা আমি গলায় দিতে পারি।
হুম আচ্ছা, একটু ঘেঁটে দেবো। এই সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। একটু জিরে গুঁড়ো দেবো, তারপর নামিয়ে নেবো। হয়ে গেছে। এই দুজন খাওয়া দাওয়া করতে বসেছে।
আরে ওইটা
বাচ্চা বাচ্চা ঠাই দা, বাচ্চারও দাও একটু,
ছড়িয়ে
না
ছড়িয়ে ছড়িয়ে
হ্যাঁ, খাওয়া দাওয়া বাইলাম।
ঝোল দাও, একটু ঝোল দাও, অল্প করে দাও, ঝাল লাগবে না আবার তোমার।
ছড়িয়ে
নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
মাখাতে পারিনি
গরম তো। হ্যাঁ, আস্তে আস্তে মাখাও।
দাদা, তো মাখাতে পারছি।
হুম, এই দুজন খাওয়া দাওয়া করতে বসেছে।
আমার ভাই হেভি লেগে বিচি কলা খাওয়ান। হুম, বাজার কেমন লেগে? দারুণ লেগে না?
হুম,
হুম,
সামনে দেবো তো
ঝাল মোটামুটি লাগে, তাই খাই না তাড়াতাড়ি। চিংড়ি মাছ খাওয়া মাইয়ে, কাঁটাওয়ালা মাছ খাতে পারে না, চিংড়ি মাছ খাওয়া মাইয়ে।
এটা।
সকালবেলা আমি স্কুল যাইলে তুমি থাকতে পারবা? হ্যাঁ,
কোন স্কুলে?
খিচুড়ি স্কুলে ম্যামেরা সকালবেলা আসে? হ্যাঁ,
না, এই একটা দিই বলে।
না দুপুরবেলা আসে? কই ওই এরা কিশোরীরা সকালবেলা ওই নটা দশটার দিকে যে খিচুড়ি আনতে যায় স্কুলে।
আমি তো এগারোটা সময় যাই।
এগারোটার সময় যাও? তাই ঠোঁট কাঁকড়াতে ভাল লাগে রান্না করলে চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো ছাড়ি না,
ছাড়ি দাও, আর পারতেন না এবার।
মাকে দিতে বলো না, মাকে দিতে বলো দাদা,
হ্যাঁ দাদা মাখিয়ে দেবে? ও বাবা, একা একা ভাত মাখিয়ে খাই শিখতে হয়।
কি মাগি দেবে?
মাখতে পারি।
ভাত মাখিয়ে দাও, ভাত মাখিয়ে দাও। আবার
এই তো ভেন্ডিটা মাগি হুম ঝাল লাগবে না,
শুধু চিংড়ি মাছ খাননি, ভাত খেতে আর চিংড়ি মাছ গালে নিতে হয়।
এই না।
এবার ভাত খাও, ভাত খাও, আগে ভাত খেয়ে নাও, তারপর পরে চিংড়ি মাছ খাবা। ওই ভাতগুলো খাইয়ে নাও সব। হ্যাঁ
দাদা আবার বাটিতে খায় না।
হ্যাঁ
হুম, বাটিতে তরকারি দিলাম, বাটিতে দাদা তুলে দিলাম।
চিংড়ি আমি দিয়েছি তোমার খাবার।
এইটা এইটা শাড়ি কই?
হুম হুম কেন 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 যেমন
এই দুটো শাড়ি কই?
যেমন রাখো।
আগে ভাতগুলো খাইয়ে নাও, তারপরে
এইটা ভাত খাচ্ছি।
খাও।
ভেন্ডি চিংড়ি মাছ ভালো লাগে বুঝলে? বাসা কিরম লাগে?
হ্যালো, আর থাকবে।
দারুণ লাগে, দারুণ লাগে।
বাচ্চার ঠাকুরদার খাওয়াই গিয়ে বাচ্চায় বসে বসে খাচ্ছে, ছোটো মানুষ বসে বসে খাক। বাচ্চার ঠাকুরদার খাওয়া হয়ে গেছে। আজকে পর্বটা এইখানে শেষ করে দিলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।